নমস্কার সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের সঙ্গীত শিক্ষার গানের ক্লাস। তো বন্ধুরা, আজকের গানের ক্লাসে আমরা একটি পঞ্চতত্ত্ব মহামন্ত্র সুর শিখব। তো আসুন দেখিয়ে দিচ্ছি। তো এই সুরটি খুবই জনপ্রিয় আর খুবই প্রচলিত। তো আপনারা নিশ্চয়ই কখনো না কখনো এই সুরটি নিশ্চয়ই শুনে থাকবেন। যদি না শুনে থাকেন আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে এই গানটি শুনতে পারবেন। তো গানটিতে রয়েছে একটি স্থায়ী পার্ট, একটি অন্তরা। তো আসুন দেখিয়ে দিচ্ছি। তো এই কীর্তনটি আমি যে স্কেলে দেখাবো সেটি হচ্ছে সি শার্প স্কেল। তো বন্ধুরা, এটি হচ্ছে সি শার্প স্কেল। এইটি হচ্ছে সি শার্প স্কেলের সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বুঝতে পারলেন? এইটি হচ্ছে সি শার্প স্কেল। আমি এই স্কেল অনুযায়ী সরগমটা বলে দিচ্ছি, আপনারা এই একই স্বরলিপিতে আপনাদের সুবিধা মতো স্কেল থেকে আপনারা করতে পারেন। তো আসুন দেখে দিচ্ছি। প্রথমে যে স্থায়ী পার্টটি রয়েছে সেটি প্রথমে একটু গেয়ে শোনাচ্ছি, তারপরে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। তো আসুন দেখিয়ে দিচ্ছি প্রথম লাইন, জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ। দেখুন শুরু হচ্ছে গা থেকে। জয়, জয় হচ্ছে গায়ের ওপর, জয় গা শ্রী, শ্রী থাকছে মায়ের ওপর, শ্রী মা কৃষ্ণ, কৃষ্ণ হচ্ছে পামা, কৃষ্ণ পামা চৈতন্য, চৈতন্য হচ্ছে পা পা ধা পামা চৈতন্য পা পা ধা পামা চৈতন্য প্রভু, প্রভু হচ্ছে মাধা, প্রভু মাধা নিত্যা, নিত্যা হচ্ছে পাধা, নিত্যা পাধা নন্দ, নন্দ হচ্ছে নন্দ মা পা মাগা নন্দ। দেখুন, জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ। এরপরে লাইন, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রী অদ্বৈত হচ্ছে শ্রী, শ্রী থাকছে গায়ের ওপর, শ্রী অদ্বৈত, অদ্বৈত হচ্ছে পা মা পা, অদ্বৈত পা মা পা। তাহলে শ্রী অদ্বৈত কি হচ্ছে? শ্রী অদ্বৈত গা পা মা পা গদাধর, গদাধর হচ্ছে গা গা মা গা, গদাধর গা গা মা গা। শ্রীবাস, শ্রীবাস থাকছে রের ওপর, শ্রীবাস রে রে আদি, আদি হচ্ছে গা রে সা, আদি গা রে সা। গৌর, গৌর হচ্ছে সারে, গৌর সারে। ভক্ত, ভক্ত হচ্ছে পামা, ভক্ত পামা। তাহলে গৌর ভক্ত কি হচ্ছে? গৌর ভক্ত সারে পামা। বৃন্দ, বৃন্দ হচ্ছে গায়ের ওপর, গা গা বৃন্দ। শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। দেখুন, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। আমি দুটি লাইন একসঙ্গে গিয়ে দেখাচ্ছি। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। বুঝতে পারলেন তো? এটি হচ্ছে স্থায়ী পার্টটি। তো এই স্থায়ী পার্টটি আপনারা দুবার কি তিনবার ধরে ঘুরে ঘুরে গাইবেন, তারপরে যাবেন অন্তরাতে। তো অন্তরা যে সুরটি হচ্ছে সেটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে গিয়ে শোনাচ্ছি। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। তো আসুন দেখিয়ে দিচ্ছি। প্রথম লাইন হচ্ছে জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ। দেখুন, জয়, জয় হচ্ছে গায়ের ওপর, জয় গা, শ্রী, শ্রী হচ্ছে মায়ের ওপর, শ্রী মা, কৃষ্ণ, কৃষ্ণ হচ্ছে পামা, কৃষ্ণ পামা, চৈতন্য পা পাধা পামা, প্রভু, প্রভু হচ্ছে পাধা, প্রভু পাধা, নিত্যা, নিত্যা হচ্ছে পামা, নিত্যা নন্দ, নন্দ হচ্ছে পাধা ধানিনি, পাধা ধানিনি, ইনি হচ্ছে নন্দ, নন্দ পাধা ধানিনি। তাহলে নিত্যানন্দ একসঙ্গে কি হচ্ছে? নিত্যানন্দ পামা পাধা ধানিনি। দেখুন, এই লাইনটি আমি একটি আঙুল দিয়ে দেখাচ্ছি। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ এরপরে শ্রী অদ্বৈত, শ্রী অদ্বৈত হচ্ছে সায়ের উপর, শ্রী অদ্বৈত গদাধর, গদাধর হচ্ছে গদাধর নিনিসানি গদাধর শ্রীবাস, শ্রীবাস থাকছে ধায়ের উপর, ধাধা শ্রীবাস আদি, আদি হচ্ছে নিধাপা আদি গৌর, গৌর হচ্ছে পানি, গৌর পানি ভক্ত, ভক্ত হচ্ছে ধানি ধা, ভক্ত ধানি ধা বৃন্দ, বৃন্দ হচ্ছে পায়ের উপর পা পা বৃন্দ। দেখুন আমি দুটি লাইন একসঙ্গে গিয়ে দেখাচ্ছি। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। তো বুঝতে পারলেন, এইটি হচ্ছে অন্তরাপাটটি। তো অন্তরাপাটটি আপনারা দুবার কি তিনবার গাইবেন, তারপরে আবার স্থায়ী পাটটি করতে পারেন। তো তারপরে আপনারা এই দুটি সুর করার পর তারপরে এই একই সুরে আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র করতে পারেন। দেখিয়ে দিচ্ছি, দেখুন যেরকম করলাম প্রথমে স্থায়ী সুরটি, জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। এই একই সুরে করবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো বুঝতে পারলেন, এরপরে অন্তরা সুরটি হচ্ছে
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। একই সুরে করবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বুঝতে পারলেন? তো প্রথমে আপনারা যেই পঞ্চতত্ত্ব মন্ত্রটি আমি দেখালাম সেইটি স্থায়ী ও অন্তরা সুরটি আপনারা করবেন, তারপরে এই একই সুরে আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র করবেন, তারপরে এই গানটি শেষ হয়েছে। তো বন্ধুরা, আমি চেষ্টা করলাম আমি আমার মতো করে খুব সহজ করে দেখিয়ে দেওয়ার। তো বন্ধুরা, এমনিতেই গানটি খুবই সহজ, আশা করছি আপনারা তুলতে পারবেন। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আমার প্রণাম জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী গানের ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।